হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ ওটস দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য আমি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে ওটস নিয়ে নিয়েছি। এরপর ওটসটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। দেখুন, এক কাপ ওটস নিয়েছিলাম, সেটা পুরোটাই নিয়ে নেব ওই মিক্সিং জারের মধ্যে। এরপর ওই মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণে সুজি নিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাণে বাড়িতে থাকা ফ্রেশ টক দই দিয়ে দিচ্ছি। টক দই যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে দই না দিলেও চলবে, প্লেন জল দিয়েও এটাকে মিক্সিতে পেস্ট করে নেওয়া যাবে। তো দেখুন, এরপর আমি ওই কাপ মেপে আবারও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে মিক্সিতে সব কিছু একসাথে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব। দেখুন, মিক্সিতে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি সমস্ত মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হলেই ভালো হবে। তো দেখুন, সমস্ত মিশ্রণটা এখানে নিয়ে নিলাম। এরপর চামচ করে মিক্সিং জারের মধ্যে যেটা লেগে আছে সেটাকেও নিয়ে নিচ্ছি। এরপর আমি মিক্সিং জারটা ধুয়ে খুব কম পরিমাণে অল্প জল নিয়ে নেব। দেখুন, এটা এখন অনেকটাই ঘন আছে। এরপর এখানে আমি প্রায় দু চামচ মতো একটু জল নিয়ে নিলাম। জলটা দেওয়ার পর খুব ভালো করে চামচে করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, জল দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দেবো। সুজিটা যেহেতু ভিজে থাকলে অনেকটাই বেড়ে যায়, সেই জন্য এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিটের মতো রেখে দিলেই হবে। তো এদিকে আমি কিছু বাদাম ভেজে এর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম, সেই ভাজা বাদামটা একটা হামালদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এগুলাকে একটু আধ ভাঙা আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। খুব বেশি ফাইন গুঁড়ো করবো না, কিছুটা গোটা থাকবে এবং কিছুটা একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। তো দেখুন, এইভাবে একটা হামালদিস্তার সাহায্যে এইভাবে করে নিচ্ছি। এটা আপনারা মিক্স মিক্সার জারে দিয়েও আধ ভাঙা আধ ভাঙা করে এটাকে গুঁড়ো করে নিতে পারেন, সেটাও খুব ভালো হবে। তো আমি এটাকে হামালদিস্তার মধ্যেই করে নিচ্ছি। দেখুন, প্রথমে কিছুটা করে নিয়েছি, আবারও কিছুটা বাদাম ছিল সেটাকে দিয়ে এইভাবে আমি করে নিচ্ছি। এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে বাদাম একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে বাদামটাকে হামালদিস্তায় এইভাবে একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি। খুব বেশি গুঁড়ো করব না, যাতে এটা খাবার সময় মুখে পড়ে বাদামটা, তাহলে বাচ্চারা এটা ভীষণই পছন্দ করে নে খাবে, সেই জন্য এটাকে আমি একটু গোটা গোটাই রাখছি। তো দেখুন, এইভাবে আমি বাদামটাকে দুবারে হামালদিস্তায় করে এইভাবে আধ ভাঙা আধ গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এখানে পাঁচটা মতো খেজুর নিয়েছি।
খেজুর বাচ্চাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, এই জন্য আমি খেজুরটা নিয়েছি। খেজুরের এভাবে বীজটাকে বাদ দিয়ে দেবো, তারপর খেজুরটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আমি এই আজকের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা বাচ্চাদের সকালে ব্রেকফাস্টে বা স্কুলের টিফিন বক্সে আপনারা দিতে পারেন, ভীষণই একটা হেলদি রেসিপি। তো বাচ্চারা এইভাবে বাদাম ও খেজুর দেওয়া যদি থাকে এই ওটসের মধ্যে, তাহলে টেস্টটাও খুব ভালো হবে এবং বাচ্চাদের খেতেও এটা ভীষণই তারা পছন্দ করবে। তো দেখুন, এইভাবে আমি টুকরো টুকরো করে খেজুরটাকে কেটে নিচ্ছি। এটা একটা ভীষণই হেলদি রেসিপি, আপনারা এটাকে সকালে ব্রেকফাস্টে বাড়িতে বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে, কিংবা স্কুলের টিফিন বক্সও দিতে পারেন। তো এটা এইভাবে আমি দেখুন টুকরো টুকরো করে নেব। তারপর এটাকে কাটা এখন হয়ে গেছে। এরপর আমি যে মিশ্রণটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাকে এখানে নিয়ে নিলাম। মিশ্রণটার মধ্যে আমি আর জল মেশাবো না, এর ঘনত্বটা এখন একই রকম আছে। এরপর আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলা বা গুঁড়ো মশলা কোনো কিছুই আর ব্যবহার করব না, এটা এরকমই থাকবে। খুবই সাধারণভাবে আমি কয়েকটা জিনিস দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। তো দেখুন, এই মিশ্রণটা এখন খুব ভালো করে লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে এটা অনেকটাই ঘন আছে। দেখুন, চামচের গায়ে খুব ভালো মতো এটা কোট হয়ে যাচ্ছে। এরকম পুরো ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তারপর আমি এখানে ঘি নিয়ে নিলাম। এটা আপনারা সাদা তেলেও ভাজতে পারেন বা বাটারও ভাজতে পারেন, আমি এটা ঘি দিয়ে ভেজেছি। তো দেখুন, তাওয়াটার চারিদিকে এইভাবে ঘিটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নিলাম। তারপর আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটাকে চামচে করে অল্প অল্প করে দেব। এগুলো খুব বেশি বড় বড় করব না, একটু ছোট ছোট করব, যাতে এরকম রেসিপি বাচ্চারা দেখলে ওরা খুব আনন্দ করে খেয়ে নেবে এবং এটা দেখতেও ভীষণই সুন্দর হবে। তো দেখুন, এইভাবে আমি ছোট ছোট টিক্কির আকারে এগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমার তাওয়াটা একটু বড় আছে, সেজন্য এখানে তিনটে করে দেওয়া যাবে, সেজন্য আমি তিনটে করে দিয়ে দিচ্ছি। আপনাদের তাওয়া যদি ছোট হয় সেক্ষেত্রে একটা করে দিয়েও এটাকে এভাবে ভেজে নেওয়া যাবে। তো দেখুন, এভাবে আমি তিনটে করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন, এইখানে তিনটে মতো নিয়ে করে নিয়েছি এবং ছোট চামচ করে অল্প অল্প করে দিয়ে এইভাবে করে নিয়েছি। এরপর আমি যে বাদামটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটা কিছুটা করে এভাবে উপর থেকে ছড়িয়ে দেব। একটু বেশি করে দেব যাতে দেখতে ভালো লাগে।
এরকম একটু কাঁচা থাকা অবস্থায় বাদামটা দিয়ে দিতে হবে, যাতে বাদামটা এই চিলাগুলোর মধ্যে খুব ভালো মতো বসে যায়। তো দেখুন, এটা বন্ধুরা একটা ওটসের চিলাও আপনারা বলতে পারেন, ছোট ছোট চিলার আকারে এগুলোকে আমি তৈরি করেছি। এরপর আমি কিছুটা করে বাদাম এখানে দিয়ে দিলাম। এরপর আমি যে খেজুরটা কেটে রেখেছিলাম সেই খেজুরটা একটু একটু করে দিয়ে দেবো, তাহলে এটা একটু দেখতে ভালো লাগবে। তো দেখুন, এইভাবে আমি খেজুরটাকে চারিদিকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরকম একটা রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এটা একটা ভীষণই হেলদি খাবার এবং খুব বেশি উপকরণ লাগে না, খুব কম তেল মশলা দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করেছি। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওটস দিয়ে আপনারা তো অনেক রেসিপি তৈরি করেছেন, কিন্তু এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এভাবে খেজুরগুলো আমি একটু একটু করে দিয়ে দিলাম। তারপরে এভাবে হাতার সাহায্যে একটু চিপে চিপে ভেতরের মধ্যে একটু বসিয়ে দিচ্ছি, তাহলে এগুলো আর উঠে আসবে না, ঠিকঠাক মতো একই জায়গায় থেকে যাবে। তো দেখুন, এই জন্য আমি এটাকে ঘি দিয়ে ভেজেছি। ঘি আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, সাদা তেলের থেকে ঘি খাওয়াই ভালো। সেই জন্য আমি এগুলোকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে ঘি বা তেল দেবো না, যেটুকু ঘি দিয়েছিলাম ওতেই আমাদের এটা ভাজা হয়ে যাবে। তো দেখুন, এক পিঠ এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এই পিঠটাও আমি আর একটু ভেজে নেব। লো ফ্লেমে প্রায় এক থেকে দেড় মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর এগুলো আবারও উল্টে দিয়েছি, আবারও এক মিনিট মতো এইভাবে এটাকে রেখে দেবো। তারপর এটাকে আবারও উল্টে তুলে নেব। তো দেখুন, এগুলো এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে, এগুলো আর উঠে যাবে না। এভাবে একটু আগে যদি এগুলো ছড়িয়ে দেওয়া হয় তাহলে এগুলো এই চিলার মধ্যে খুব ভালো মতো বসে যাবে। তো দেখুন, এভাবে এগুলোকে ভেজে নিলাম। তারপর এগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা বন্ধুরা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসাবে কিছু খেতে ইচ্ছে হলো এটাকে বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি প্রথমে তিনটে ভেজে নিলাম। এইভাবে তিনটে তিনটে করে আবারও আমি তিনটে দিয়ে দিয়েছি। তো আমি এগুলোকে তিনবারে ভেজে নিয়েছি। তো দেখুন, এইভাবে আবারও কিছুটা পরিমাণে বাদাম দিয়ে দিচ্ছি, আবার কিছুটা করে খেজুর দিয়ে দিলাম। তারপর এগুলোকে ওরকম একইভাবে ঘি দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। তারপর এগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। তো দেখুন, এইভাবে আমি দুবার ভেজেছি, তিনবার এগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। তারপর এগুলোকে আমি সার্ভ করে দেবো। দেখুন, এখানে তৃতীয় ব্যাচের যে চিলাগুলো তৈরি করেছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি একইভাবে এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো আপনারা বাচ্চাদের টিফিন বক্সে যে কোনো ফলের সাথে সার্ভ করতে পারেন। আমি এগুলো সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম, তাই আমি কিছুটা আপেল কেটে নিয়েছিলাম, আপেলের সাথে আমি এটাকে সার্ভ করেছিলাম। এটা একটা ভীষণই হেলদি খাবার, বাচ্চা থেকে বড় সবারই খাওয়া যাবে এমন একটা রেসিপি। তো দেখুন, এইভাবে আমি একটা আপেল কেটে নিয়েছিলাম, এরপর আমি এটাকে আপেলের সাথে সার্ভ করে দিয়েছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি একটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো ভীষণই নরম হয়, খুব বেশি শক্ত বা হয় না। এটাকে এরকমভাবে আমি তৈরি করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন, এরপর আমি একটা কেটে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।